বারাবনী বিধানসভার বারাবনী ব্লক নুনি গ্রাম পঞ্চায়েত তেতুলিয়া কন্যাপুর রক্ষাকালী মন্দিরে আমাদের দ্বিতীয়বার অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি। বৃহস্পতিবার অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন আসানসোলের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, জয়েন্ট বিডিও বিজয় সরকার, নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধব তিওয়ারি, জেলা পরিষদ সদস্যা মালা বাউরি, যুবনেতা বরুণ তিওয়ারি সহ প্রমুখেরা। এদিনের কর্মসূচিতে প্রতি বুথ উন্নয়নের জন্য বরাদ্দ 10 লক্ষ টাকা, কি কি উন্নয়ন হবে তার জন্য এলাকাবাসীদের মতামত নেওয়া হয়েছে।
কন্যাপুর দুর্গা মন্দির শেড, সেটে কন্যাপুর শ্মশানঘাট শেড, গাদাপাথর সাঁতারপাড়া মাঝিথান শেড, গাদাপাথর সাঁতারপাড়া মাঝিথান শেড, হাইমাস লাইট তেতুলিয়া কন্যাপুর কালী মন্দির, রিপেয়ার।
করবো আমার ওগুলো হয়নি। প্রথম হচ্ছে শেড অ্যাট রক্ষাকালী মন্দির, নাট্যকন্যাপুর ব্রাহ্মণপাড়া, মানে রক্ষাকালী মন্দির
শুভেচ্ছা রইল। আজকে আমাদের পাড়া আমাদের সমাধান আমাদের এখানে হচ্ছে, এটা পৃথিবীতে মানে ভারতবর্ষে শুধু নয়, পৃথিবীতে প্রথম, মানে কোনো সরকার পক্ষ থেকে পাড়াতে এসে সমাধান, এটা প্রথম হচ্ছে। আমি ধন্যবাদ জানাই, আমি স্যালুট জানাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তার মাথাতে যে ওনার মাথাতে এটা ঢুকেছে যে পাড়াতে গিয়ে সরকারের সমস্ত অফিসাররা এবং সমস্ত প্রশাসনিক মানুষেরা পাড়াতে বসে থেকে পাড়ার সমাধান করবে। এটার উদ্দেশ্য হচ্ছে যে পাড়াতে যেগুলো ছোট ছোট কাজ থাকে, মানে বড় কাজগুলো যেমন এক্ষুনি জিজ্ঞাসা করছিলাম এই গাদা পাথর থেকে এই রাস্তাটা অলরেডি আমাদের আড্ডা থেকে একবার হয়েছে, আবার কিন্তু এই রাস্তাটা কাজ টেন্ডার হয়েছে, আবার কাজ আবার আছে, প্রায় 50-60 লাখ টাকার মতন কাজ আছে। তো এমনি বড় কাজগুলো কিন্তু আমরা দেখতে পাই এবং আমরা পেয়ে যাই কাজগুলোকে, যে কাজগুলোকে আমরা কিন্তু করে দিতে পারি। কিন্তু ছোট্ট ছোট যে কাজগুলো আছে, যেগুলো হয়তো কারোর বাড়ির থেকে পাশের বাড়ি হয়তো ছোট্ট একটা ড্রেন আছে, ড্রেনটা ভেঙে গেছে, হয়তো ড্রেনটা পঞ্চায়েতকে বলা হচ্ছে বা কাউকে বলা হচ্ছে, কাজটা হচ্ছে না। তো এই সুযোগটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন যে পাড়াতে বসে ছোট্ট ছোট্ট যে কাজ, যেগুলো ড্রেন, স্কুল, আইসিডিএস বা স্ট্রিট লাইট, আমাদের পাড়া শহরাঞ্চলে কিন্তু স্ট্রিট লাইট আছে, আমাদের কিন্তু পাড়া গায়ে লাইট, আমরা সবাই কি করি, ঘরের ভিতরে লাইট লাগাই যাই, বাইরে লাইট আমরা কেউ লাগাই না। তো আমাদের বাইরের লাইট লাগাবার জন্য কিন্তু এটা সবচেয়ে বড় সুযোগ যে বাইরে রাস্তাতে আমাদের রাস্তাঘাট যেগুলো আছে সেখানে যদি আমরা লাইট লাগাইতে পারি, তো স্ট্রিট লাইট লাগানো যেতে পারে পাড়ার সমাধানে। তো এমনি পুকুর ঘাট হয়তো বানানো আছে, আমরা চান করি বা যে কোনো কাজ করি, কাপড় কাচি আমরা গা ঘরে, আমরা বসে পড়ে পাথরের উপরেও কাছি, তো সেখানে কিন্তু পুকুর ঘাট হয়ে গেলে ওখানে কিন্তু সুবিধা হবে মানুষের। তো এইসব ছোট্ট ছোট্ট কাজগুলোকে আজকে এখানে নেওয়া হবে এবং এই কাজগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব ডিসেম্বরের মধ্যে।
আজকে আপনাদের এখানে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা দ্বিতীয় বার, কি বলবেন তার নিয়ে?
দ্বিতীয়বার। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদেরকে দিয়েছে, যে নির্দেশভাবে দিয়েছেন পাড়ার সমাধান, প্রতিটি গ্রাম নিয়ে তিনটা করে গ্রাম নিয়ে এক জায়গায় বসে আমাদের সেই সমাধানগুলো ঠিক করতে হচ্ছে, কোথায় কী কাজ আছে। ছোটো ছোটো কাজ যেমন ড্রেন, জল, লাইট, এগুলো নিয়ে বেশি আমাদের এইখানে দুয়ারে সমাধানের আমাদের কাজ করা হবে।
বেশি মূল কি কি কাজ?
বেশি মূল হচ্ছে জলটা, ড্রেন এবং লাইটের ব্যাপার।
এটা কবে থেকে চালু হবে?
এটা ওই আজকে যেমন আমাদের এর আগে লালগঞ্জ তিনটা বুথ নিয়ে হয়েছিল, আমি টেন্ডার করে দিয়েছি 18টা টেন্ডার হয়েছে অলরেডি, সেগুলো কাজ স্টার্ট হবে। এটা আমাদের এক সপ্তাহ ভিতরে কাজ স্টার্ট হয়ে যাবে।
কি নাম হলো আপনার?
মাধব তেওয়ারি, নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান।